ইমুতে ব্লক কিভাবে করে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইমোতে কোনো কন্ট্যাক্টকে ব্লক কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনার যদি ইমোতে কোনো কন্ট্যাক্টকে ব্লক করতে চাচ্ছেন বাট পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই ইমোতে যে কোনো কন্ট্যাক্টকে আপনারা খুব সহজেই ব্লক করতে পারবেন। একবার ব্লক করলে সেই কন্ট্যাক্ট আর আপনাকে কল মেসেজ কোনো কিছু করতে পারবে না। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর যেই কন্ট্যাক্টকে আপনারা ব্লক করতে চান, তো সেই কন্ট্যাক্টের উপর আগে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই কন্ট্যাক্টটিকে ব্লক করবো, তো এটার উপর আগে ক্লিক করি। তো আপনারাও সেই কন্ট্যাক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেই কন্ট্যাক্টের উপরে সেই সেই যে কন্ট্যাক্টের নাম থাকবে, নামের সাইডে এদিকে উপরে থ্রি ডট দেখতে পাবেন। তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর উপরেই আপনারা সেই কন্ট্যাক্টের নামটা দেখতে পাবেন। ওকে, তো আপনাদের সেই নামের উপর ক্লিক করতে হবে। তো নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে একদম নিচে যাবেন। নিচে আপনারা ব্লক একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের ব্লগে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি পপ আসবে, তারপর আপনারা ব্লগে ক্লিক করে দেবেন। ব্লগে ক্লিক করার পরই সেই কন্ট্যাক্টটি আপনাদের ইমোতে ব্লক হয়ে যাবে। এখানে আপনাদের একটি কারণ দিতে হবে, কী কারণে আপনারা ব্লক করতে যাচ্ছেন। তো এখানে আপনার একটা কারণ দিয়ে দেবেন। আমি পার্সোনাল দিয়ে দিলাম। তারপর ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করবেন। এরপর সেই কন্ট্যাক্টটি ইমোতে ব্লক হয়ে যাবে।